সবচেয়ে বড় চমক হলো, শাকিব খান এবার পর্দায় ধরা দিতে চলেছে এক বাস্তব চরিত্রে। ঢাকার ৯০ দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের ভূমিকায়। বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমাটি ইতিমধ্যে চলচ্চিত্র পাড়ায় চাঞ্চল্য তৈরি করেছে। আর গুঞ্জন উঠেছে, সিনেমাটিতে শাকিবের বিপরীতে দেখা যেতে পারে বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া জোনাসকে।
হ্যালো এভরিওয়ান বন্ধুগণ, গরম খবর হলো আজকের মেগাস্টার শাকিব খানের নায়িকা হতে যাচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। ভাই শুনলেই মাথা নষ্ট, প্রিয়াঙ্কা চোপড়া এবার মেগাস্টার শাকিব খানের নায়িকা। ভাই ব্রাদার, শাকিব খানের আপকামিং কালা জাহাঙ্গীরের চরিত্রে যে সিনেমাটা করবেন, ওই সিনেমাটা মেগাস্টার শাকিব খানের নায়িকা চরিত্রে থাকতে যাচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। এরকম গুঞ্জনই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এ নিয়ে সময় টিভি একটি প্রতিবেদন করেছেন। ভাই ব্রাদার, সময় টিভির প্রতিবেদনটি মিশে হওয়ার মতো না। আরও শোনা যাচ্ছে অনেক জায়গার থেকেই প্রিয়াঙ্কা চোপড়া হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার নায়িকা। ভাই ব্রাদার, কথা নয়, চলেন আগে আমরা শুনে আসি, সময় টিভির প্রতিবেদনটি দেখে আসি, তারপর আমরা এ নিয়ে আলোচনা করব।
বর্তমান সময়ে ঢালিউডের সবচেয়ে আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী নাম শাকিব খান। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে প্রমাণ করে চলেছেন কেন তিনি বাংলা চলচ্চিত্রের শীর্ষ সুপারস্টার। সবচেয়ে বড় চমক হলো, শাকিব খান এবার পর্দায় ধরা দিতে চলেছে এক বাস্তব চরিত্রে। ঢাকার ৯০ দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের ভূমিকায়। বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমাটি ইতিমধ্যে চলচ্চিত্র পাড়ায় চাঞ্চল্য তৈরি করেছে। আর গুঞ্জন উঠেছে, সিনেমাটিতে শাকিবের বিপরীতে দেখা যেতে পারে বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া জোনাসকে। এই বহুল আলোচিত সিনেমাটি প্রযোজনা করতে যাচ্ছে দেশীয় একটি প্রযোজনা প্রতিষ্ঠান, যার ব্যানারে কাজ করছে এক নবাগত নারী প্রযোজক। নির্মাণের দায়িত্বে থাকছেন জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে ২০২৫ সালের মাঝামাঝি সময়ে, আর মুক্তির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২০২৬ সালের ঈদুল ফিতর। ইতিমধ্যেই শাকিব খানের সঙ্গে প্রাথমিক পর্যায়ের আলোচনা সম্পূর্ণ হয়েছে বলে জানা গেছে। এখন কেবল চূড়ান্ত চুক্তির স্বাক্ষরের অপেক্ষায়। এদিকে গুঞ্জন রয়েছে, সিনেমাটির বাজেট যেহেতু বড়, তাই কেন্দ্রীয় নারী চরিত্রে বলিউডের আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদিও এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী বাস্তবিত হয়, তাহলে এটি হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। তাহমিনা তন্নি, সময় সংবাদ।
ভাই বেরাদার, এরকমটাই যদি হয়ে যায় যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে প্রিয়াঙ্কা চোপড়া, কেমন হবে? আপনারা যারা শাকিব খানের ফ্যান ফলোয়ার, আপনাদের কাছে কেমন লাগবে? যারা প্রিয়াঙ্কা চোপড়ার ফ্যান ফলোয়ার তাদের কাছে কেমন লাগবে? বাংলাদেশে তো অনেক প্রিয়াঙ্কা চোপড়ার ফ্যান ফলোয়ার রয়েছে। মেগাস্টার শাকিব খানের সাথে এবার প্রিয়াঙ্কা চোপড়া, এ নিয়ে যে প্রতিবেদনটি দেখলেন, আপনাদের কি মনে হয়? যদি এরকমটাই হয় তা আপনাদের কাছে কেমন লাগবে? ভাই ব্রাদার, এখন এ নিয়ে কথা হলো, প্রিয়াঙ্কা চোপড়া বাংলাদেশ মেগাস্টার শাকিব খানের সাথে নায়িকা চরিত্রে তো অনেকেই অভিনয় করেছেন, আপনারা দেখেছেন রাজকুমার সিনেমায় রয়েছে হলিউডের নায়িকা, ভারতের নায়িকা রয়েছে, বহুত নায়িকার সাথে মেগাস্টার শাকিব খান অভিনয় করেছেন। এখন বোম্বের নায়িকার সাথে অভিনয় করবেন, এ নিয়ে যে গুঞ্জন উঠেছে, এই গুঞ্জনটা যদি সত্যি হয়, এটা আমাদের কাছে বড় একটা পাওয়া। মেগাস্টার শাকিব খানের সাথে বাংলাদেশের মেগাস্টারের সাথে প্রিয়াঙ্কা চোপড়া অভিনয় করবে, এটা তো আমাদের কাছে বড় পাওয়া, তাই না? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।